আসসালামু আলাইকুম, ঝটপট যত রান্না চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো detox water. প্রথমে একটা গ্লাসে পানি সহ চিয়া সিড নিয়ে নেব। চিয়া সিড উইথ পানি, এবং সেই সাথে আমি নিয়ে নেব lemon এবং শসা। lemon শসা একসাথে নিয়ে সেই চিয়া সিডের পানিতে দিয়ে দিব একটা জগে। হ্যাঁ বন্ধুরা, একটা জগে দিতে হবে। চাইলে আপনারা গ্লাসে তৈরি করতে পারেন, যদি অল্প করে করেন। আমি একটু বেশি করে করতেছি সেজন্য জগে করলাম। সেই সাথে আমি lemon টা একটু চিপে দিব যাতে রসটা পানির সাথে মিক্স হয়ে যায়। যদি চিপে না দেন রসটা কিন্তু বাইর হবে না। সেই সাথে আমি দিয়ে দেবো ফ্রেশ পানি। আপনাদের চাহিদা অনুযায়ী পানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিছুক্ষণ রেখে দিতে হবে চিয়া সিডটা যাতে একদম নিচে চলে আসে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চিয়া সিডটা এবং পানির সাথে অ্যাডজাস্ট হয়ে আপনার শসা এবং lemon এর সাথে খুব ভালোভাবে অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছে। আপনাদের নিচে দেখাবো, দেখুন নিচে কি অবস্থা, কি অপরূপ একটা ডিটক্স ওয়াটার রেডি হয়ে গেছে বন্ধুরা। এক ঘন্টা পরে আপনারা এগুলো খেতে পারবেন। তো যাদের ওয়েট অনেক বেশি তারা ওয়েট লসের জন্য এই ডিটক্স ওয়াটারটা প্রতিনিয়ত খাবেন, ইনশাল্লাহ আপনারা ভালো ফল পাবেন। তো বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবেন।